এত সুন্দর একটা প্রজাপতি আমি কিভাবে পেলাম সেটা আজকে তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তাহলে চলো ভিডিওটা শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকগুলো মাস আগের কথা, আমি নার্সারি থেকে একটা কারি পাতার গাছ নিয়ে আসি, যেটা একটু ডিফারেন্ট দেখতে। আনার পরের দিন থেকেই দেখতেছি আমার ব্যালকনিতে ছোট ছোট তেলাপোকার পায়খানার মতো এরকম পটি পড়ে থাকে। তো ভাবলাম এটা কোত্থেকে আসে, ভালো করে তাকিয়ে দেখি আমার নতুন কারি পাতা গাছের পাতাও শেষ হচ্ছে একটা দুইটা করে। তারপর আর কি যে মহান উনি, ওনাকে খুঁজে পেলাম। ওনাকে পাওয়ার পর দেরি আর করিনি, ওনাকে আমি ঝটপট করে একটা বক্সের মধ্যে নিয়ে নিলাম। নিতে পারতেছিলাম না, তারপর ফারহিন ওকে ডালটা ছিঁড়ে ভিতরে নিয়ে নিল। এই যে দেখো, ইনি হচ্ছেন তিনি যিনি পটি করতেছিল আর গাছের পাতা সাবার করতেছিল। তারপর এনাকে পলিব্যাগ দিয়ে ঢেকে দিলাম, আর সেই পলিব্যাগে অনেকগুলো ছিদ্র করে দিলাম যাতে করে আলো বাতাস ঠিকঠাক মতো প্রবেশ করে আর সেও সুন্দর মতো বাঁচতে পারে। আর তার খাওয়ার জন্য দিয়ে দিলাম আমার কারি পাতা গাছের অনেকগুলো পাতা। তো প্রথম দিন সে অনেক পাতা খেয়েছে। এরকম করে আমি ওনাকে তিন চার দিন পাতা দিলাম। প্রত্যেক দিন গাছ থেকে পাতা ছিঁড়ে ছিঁড়ে তাকে দেওয়া হচ্ছে আর সেও ঘপঘপ করে খাচ্ছে, একদম সাবার করে দিল। তারপর একদিন দেখলাম যে ওনার পাতা খাওয়া কমে যাচ্ছে, তো আমিও একটা একটা করে দিলাম। এভাবে ওনাকে আমি প্রতিদিনই একটা দুইটা করে পাতা দিচ্ছি, সেও খাচ্ছে। আমিও অপেক্ষা করতেছি যে সে কিসে পরিণত হয় সেটা দেখার জন্য। অপেক্ষার সময় কিন্তু সহজে শেষ হয় না, তো আমারও ব্যাপারটা সেরকমই হয়েছে। আমি প্রত্যেক দিন তাকে দেখি, প্রত্যেক দিন তাকে আমি খাবার দেই, একটা দুইটা করে এরকম কারি পাতার গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে তাকে দিই, সেও খায়। তারপর একদিন দেখি হাতির যেমন একটা সুর বের হয় অনেক মোটা, ঠিক সেরকম ওনার চিকন চিকন দুইটা লাল কালারের সুর বের হয়েছে। আমি তো বেজায় খুশি যে না, উনি বেঁচে আছে। মাঝখানে মনে হচ্ছিল হয়তো সে মারা যাবে, তারপর দেখলাম যে না, সে মারা যায়নি, সে তো হচ্ছে আগে থেকে অনেক হেলদি হয়েছে, প্লাস তার সুর বের হয়েছে। তো ওনার খাবার খাওয়াও আগে থেকে অনেক বেশি বেড়ে গেছে, মানে অনেকগুলো করে পাতা দিলে সবগুলো শেষ করে ফেলতেছে। আমিও দিচ্ছিলাম আমার গাছ থেকে পাতা ছিঁড়ে ছিঁড়ে, একদম মনের আনন্দে, যাতে সে খেয়ে কোনো কিছুতেই পরিণত হতে পারে। তো দেখতেই পাচ্ছ ওই যে ওনার লাল লাল সুর দেখা যায়, এই যে দেখো কত চিকন আর কত সুন্দর, আর সেও কত সুন্দর করে তাকায় আছে আমার দিকে দেখো। তারপর এভাবেই চলতেছিল, ওনারও খাওয়াটা আস্তে আস্তে কমে গেল। তারপর একদিন দেখি সে নাই একটা খোলসের মধ্যে ঢুকে বসে আছে, একদম কীরকম যেন দেখতে। তার কিছুদিন পর আমি তো পুরাই সারপ্রাইজড, এই যে দেখো কেন উনি এত সুন্দর একটা রূপ নিয়ে পৃথিবীতে আসছে, একদম সাদা কালো প্রজাপতি। আমার এত বেশি ভালো লাগতেছিল এটা দেখে। এই যে দেখো, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না।